হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির তার নাতি, জোহরের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ধুলামাখা শরীর নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়িতে গেলেন। নবীজির পায়ের আওয়াজ শোনা মাত্রই ভিতর থেকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়াইয়া ধরলেন, নানাজি তুমি গতকাল কেন আসো নাই? আজকে তোমার কাছে আমি একটা বিচার দিতে চাই। নবীজি বললেন, আচ্ছা বলো কি বিচার দিবা? বলে, বিচারটা অন্য কারো নামে নয়, এই বিচারটা দিব শুধু একমাত্র আপনার মেয়ে ফাতেমার নামে আমি বিচারটা দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা বলো আমার মেয়ে ফাতেমা কি করেছে তোমার সাথে? বলে, গতকাল থেকে ক্ষুধার যন্ত্রণায় আমরা দুইটা ভাই হাসান আর হুসাইন ছটফট করতেছি। মাকে বললাম, মা আমাদেরকে খানা দাও। মা বলল যে তোমরা ঘুমাও, আমি তোমাদের জন্য খানা তৈরি করতেছি। ঘুম থেকে উঠলাম, বললাম মা খানা দাও। বলে বাবা রান্না এখনো হয় নাই, এখনো সেই চুলায় আগুন জ্বলতেছে। বলে আবার ঘুমাও, খানা এরপরে আবার দিব। বিকালবেলা আবার ঘুমালাম, খাবার দিল না। রাতের বেলায় খাবার চাইলাম, বলে আবার ঘুমাও, তোমাদের জন্য খাবার তৈরি করতেছি। রাতের বেলাও শেষ হয়ে গেল, সকালবেলা খাবার চাইলাম, সকালবেলাও দিল না। দুপুরবেলা খাবার চাইলাম, তখনও দিল না। বলে নানাজি আমি তাকায় দেখি আমার মা চুলার ভিতরে একটা খালি পাতিল, তার ভিতরে পানি ভর্তি করে সেই পানিগুলো জ্বালাইতেছে, আর মা আমাদেরকে বারবার ধোকা দিতেছে, বলে বাবা ঘুমাও, ঘুম শেষ করার পরই তোমাদের জন্য খাবার তৈরি করব। অথচ ওই পাতিলের ভিতরে পানি ছাড়া আর কিছু নেই। তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নানাকে বলতেছে, নানাজি একটা দিন ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারি না, আমরা হাসান আর হুসাইন ছটফট করতেছি ক্ষুধার যন্ত্রণায়। বলো না না তোমার মেয়েকে এখন তুমি যা বিচার করার তাই করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বসো। তার জুব্বা মোবারকটা উঠালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পেটের ভিতরে তিনটা বড় বড় পাথর, তিনটা বড় বড় পাথর। নবীজি ডাক দিয়ে বলল, হুসাইন তুমি তো একদিন, তোমরা হাসান আর হুসাইন একদিন না খেয়ে আছো, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারো না। আমি নবী তোমার নানা আজ 3 দিন ধরে না খেয়ে আছি, 3টা দিন ধরে কোনো খাবার নেই। এই যে দেখো পেটে পাথর বাঁধা, কারণ পেটের ভিতরে যখন পাথর বাঁধা থাকে ওই পাথরগুলো ঠান্ডা থাকে, যখন ওই ঠান্ডা জিনিসটা পেটের ভিতরে লাগানো থাকে তখন একটু ক্ষুধার যন্ত্রণা একটু ভালো লাগে। 3 দিন ধরে আমি নবী না খেয়ে, এটা কেন ভাই? এটা কেন হয়েছে? শুধু ইসলামের জন্য, ইসলামকে কেমন করে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করবে, শুধু ইসলামের জন্য, দ্বীনের জন্য। আরে নবীজিকে আল্লাহ তাআলা বলেছে, হাবিব আপনি শুধু বলেন, একবার শুধু আপনার জবান থেকে বলেন, উহুদ পাহাড়কে আপনার জন্য আমি স্বর্ণ করে দিব।
আপনার জন্য স্বর্ণ করে দিব। নবীজি বলে, রব্বে কারীম, এটা আমার দরকার নাই, আমি এক বেলা খেয়ে থাকবো আর এক বেলা না খেয়ে থাকবো, তাহলে আপনার রবকে আমি বেশি অনুসরণ করতে পারবো। আমি যদি বিলাসবহুল ভাবে আমার জীবনটা কাটাইতে চাই, তখন আপনি রবকে আমি ভুলে যাব, রবের মায়া মমতা ভালোবাসা আমার ভিতর থেকে কমে যাবে। অধিকাংশ দেখবেন যারা মসজিদমুখী হয়, অধিকাংশ মানুষগুলোই মধ্যম শ্রেণী অথবা গরিব শ্রেণীর মানুষগুলো হয়, ঠিক কিনা ভাই? যারা কোটিপতি, বড় বড় বিজনেস নিয়ে বসে আছে, কোম্পানি নিয়ে বসে আছে, বড় ব্যবসা বাণিজ্য করে, এদের দেখবেন এরা অধিকাংশ মানুষগুলো মসজিদ থেকে বড় দূরে, ইসলাম থেকে বড় দূরে, ঠিক কিনা? তাদের পরিবার পরিজনে যারা আছে ইসলাম থেকে দূরে।